ওল্ড মঙ্ক দিয়নে স্পেশাল রেসিপি চিকেন কষা একদম রেডি।
তো বন্ধুরা, Old Monk দিনের চিকেনের এত সুস্বাদু রান্না, এটা আমরা Rajbanshi Randhon যদি না আসনো তো জানা পারোইনি কোনোদিনও। এটা খুব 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 ভালো হয় একদম।
নমস্কার, Rajbanshi Randhon চ্যানেল সবাইকে অনেক অনেক স্বাগত।
তো আজকে আমরা নিয়ে চলে এসেছি Old Monk দিনে চিকেন কষা,
যা হবে কল্পনারও বাইরে। আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করি।
শুরু করি। তো সবার প্রথমে মুরগিটা বানাই নেওয়ার জন্য জল গরম করে নেব।
অপকায় কিন্তু জলটাও গরম হচ্ছে, ততক্ষণে বেশ ভালোভাবে মুরগিটা কাটি কুটি একদম বানাই নি।
চলো বানাই নেওয়া যাক, চলো।
চ তাড়াতাড়ি চ, বানাই নি চ। নে ভরত, তাড়াতাড়ি নে, মেলা কাজ, তাড়াতাড়ি নে, পরিষ্কার কর।
লেখ।
সেই উঠে কিন্তু জলটা সেরকমই গরম হয় না।
খসখস করে উঠে একদম।
কই সঞ্জিত, তোমার মুরগি খান কত দূর?
এই তো হুই আসিয়া, ইনকা খালি বানামো ভালো করি।
আচ্ছা তাড়াতাড়ি না, মুই তাতে মশলাপাতি সব রেডি করে দেবো। আর বন্ধুগুলা দেখাবান, আমার পাশে কিন্তু একটা পুকুর আছে, আর পুকুরটা গরমের দিনে বাচ্চাগুলা কি সুন্দর একদম চান করে হ্যাঁ, একদম ঢেউশালি কাটে, ঢেউশালি।
নে ভরত, হালকা করে ঝলসাই নি, ভালো করে ধরিস, পুড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, ভালো করে এপিট উপিট দিবা হবে।
হ্যাঁ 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 অবশ্যই। ইস, সেই গরম করে কিন্তু।
ভালো করে ঘোরা, ভালো করে ঝলসাই নিবা হবে।
তো মুরগি কাটাকাটি একদম কমপ্লিট, ইনকা ভালো করে ধুই দেয় নিয়ে চলে আসবো।
ফাইনালি মুরগি কিন্তু কাটাকাটির পর ধোয়া ধুই একদম কমপ্লিট। এবার মুরগির মাংসটাত কিছু মশলাপাতি উপকরণ যোগ করি হনে কিছুক্ষণের জন্য মাখিয়ে হনে রেস্টে থুই দিব। তো প্রথমেই দিব হচ্ছে আদা বাটা, এরপরে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, শুকনা লঙ্কা বাটা, আর একই সঙ্গে দিব পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়া।
এবার সব মশলাপাতি একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব।
থাম থাম থাম। ও, মেইন জিনিসটা ভুলে গেলু, কি ভুলে গেলিস কো দেখি?
কি জিনিস? মোর তো মনে নাই।
ইয়ার জন্য সব কিছু ইয়াকে ভুলে গেলে, দেখি।
একদম মনে নাই, একদম। আচ্ছা, খুলা, খুলা, বোতলের ঠিপিটা খুলা।
খুলাং।
তো বন্ধুরা, এবার দিয়ে দিমো হচ্ছে ওল্ড মঙ্ক পরিমাণ মতন। হামরা এনা কিন্তু 2 কিলো মতো মাংস নিয়াই, এই 2 কিলোর মাংসতে কিন্তু পরিমাণ মতন কিন্তু ওল্ড মঙ্ক দিমো।
এবার তাহলে মনে পড়িল গুর।
হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, দে, দে। বাস, বাস, বাস। এবার সব মশলাপাতি আর ওল্ড মঙ্কে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিমো। আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই খেয়াল থুবেন, মাংসের পরিমাণ বুঝি কিন্তু ওল্ড মঙ্ক ব্যবহার করবেন, কারণ হামরা এখন অল্প পরিমাণে দিয়ে যখন মাংসটা আবার কষিমো তখন কিন্তু আবার একটু পরিমাণ দিমো। তো অবশ্যই তোমরা এটা কিন্তু খেয়াল থুবেন। আর বন্ধুরা, যারা যারা তোমরা কিন্তু ড্রিঙ্ক লাভার, তাদের পক্ষে এই রেসিপিটা কিন্তু অমৃত একদম। মুরগির মাংস কিন্তু মাখানো একদম কমপ্লিট। এবার রেস্টে ঢাকা দিয়ে অনেক কিছুক্ষণের জন্য থুই দিব। এবার কড়াই দিব সরিষার তেল। তেল কিন্তু গরম হয়ে গেলে দিয়ে দিব এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলা কিন্তু হালকা করে লাল করে ভাজি নিয়ে এই সময় দিব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। এবার ভালো করে নাড়িচাড়িয়ে নিব, এতে কিন্তু রেসিপিটা কিন্তু কালার একদম জবরদস্ত হবে। কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে কিন্তু পেঁয়াজগুলা বেশ ভাজা ভাজা করে নিয়ে এই সময় দিব ওল্ড মঙ্ক দিয়ে মাখি থোয়া মুরগির মাংস। এবার বেশ ভালোভাবে কিন্তু মুরগির মাংসটা কষিয়ে নিব। মুরগির মাংসখানক কিন্তু 10 মিনিটের মতন কষিয়ে নিয়ে এই সময় দিব হচ্ছে টমেটোর পিস। এবার টমেটো দেওয়ার পরে কিন্তু ভালোভাবে আরও নাড়িচাড়ি নিব। মুরগির মাংস কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এই সময় যোগ করবো এই রেসিপিটার স্পেশাল old Monk. Old Monk দেওয়ার পরে কিন্তু আবারও ভালোভাবে একটু নাড়িচাড়ি কষিয়ে নিব। ওল্ড মঙ্ক দিয়ে স্পেশাল রেসিপি চিকেন কষা একদম রেডি। এবার নামাই নিব।
তো ফাইনালি এখন ওল্ড মঙ্ক দিনে চিকেন কষা খাওয়ার পালা, খুবই এক্সাইটেড আছি আমরা এখন।
ফাইনাল এবার কিন্তু ওল্ড মঙ্ক দিয়ে চিকেন কষা এই পাতত পড়ি গেল।
তো বন্ধুরা, Old Monk দিনে চিকেনের এত সুস্বাদু রান্না, এটা আমরা Rajbanshi Randhon না আসনয় তো জানা পারোইনি কোনোদিনও এটা। তো তোমরা বন্ধুরা এটা ট্রাই করবেন, খুব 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 ভালো হয় একদম।
আজকে এই Old Monk দিনে চিকেন কষাটা যা হয়া না, দারুণ হয়া, একদম এরকম সুস্বাদু এমন হয়ে যায় মানে মুখে লাগিয়ে থাকার মতন। ওল্ড মঙ্কের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই নাই। তোমরা তো দেখলেন পরিমাণটা কী পরিমাণে আমরা দিন, সেই পরিমাণে যদি তোমরাও দেন অবশ্যই তোমরাও বানবা পারবেন। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখি না আমার মতন বানার চেষ্টা করবেন।
খুব ভালো হয় মাংস খান।
আজকের এই যে Old Monk দিনে চিকেন কষার রেসিপিটা যা হয়া একদম মুই প্রথমবার কাইনে ফিদা হয়ে গেলাম। আর তোমরা একবার অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটা কমেন্ট করে জানাবেন কেরম হয়া, আর সাবস্ক্রাইব করে না আমার পাশে থাকবেন।